নমস্কার, আপনারা দেখছেন khaas barta। আজকে আমরা উপস্থিত হয়ে গেছি বেলঘরিয়াতে কামারহাটির অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত বিমল সাহা মহাশয়। তিনি এই টিচার্স কলোনির মোড়ে, যে ছমাথার মোড়, সেই মোড়ে যে দক্ষিণা কালী মাতা এবং গ্রহরাজের মন্দির আছে, সেখানে তিনি আজ একদিকে যেমন শনিবারে গ্রহরাজ বড় ঠাকুরের পুজো, সেরকমই দক্ষিণা কালী মাতার পুজো, তার সাথে চণ্ডী পাঠের আয়োজন এবং কম্বল বিতরণ একগুচ্ছ অনুষ্ঠান তিনি নিয়েছেন। এবং তার সাথেও একটা জিনিস জানিয়ে রাখি যে আপনারা প্রত্যেকেই জানেন যে আগামীকাল ধর্মতলায় কিন্তু বিজেপি দ্বারা আয়োজিত গীতা পাঠ, ঠিক সেই ধর্মতলায় গীতা পাঠের যে আয়োজন, সেই আয়োজনের আগের দিনই কিন্তু বেলঘরিয়ার বুকে এই ছ মাথার মোড়ে দক্ষিণা কালী মাতার মন্দিরে যেমন পুজো হচ্ছে, তার সাথে কিন্তু চণ্ডী পাঠের আয়োজন করা হয়েছে। এবং এই আয়োজন যিনি করেছেন, এই সমস্ত কর্মকাণ্ডের যিনি পৌরোহিত্য করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তিনি হচ্ছেন কামারহাটির অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত বিমল সাহা মহাশয়।
নমো গঙ্গা। মাথাতে তিনবার ছিটিয়ে তুলে বলুন নম সদ্য পাদ সদা সন্ধ্যা বরধন্য সংসারণ নারায়ণ বাপ্নোতি সদ্য পাপং নরঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। বাঁ হাতে জল।
বলে দিলাম, আর কি বলবো?
আগামীকাল বিজেপি গীতা পাঠের আয়োজন করেছে ধর্মতলায়, ঠিক তার আগের দিন আজকে 24 নম্বর ওয়ার্ডে বিমলদার পৌরোহিত্যে চণ্ডী পাঠের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
চণ্ডী।
চণ্ডীপাঠ, হ্যালো হ্যালো, চণ্ডীপাঠ, গীতাপাঠ এটা পরম্পরা। এখন কেউ কেউ ওই বলে না, আগে আমরা ছোটোবেলা যখন বাড়িতে মা নেই, একটু বাইরে গেছে, পড়ছিলাম না, মানে পড়ার থেকে অন্য কাজটা করতাম। যেই দেখলাম মা চলে আসলো, হ্যাঁ আমরা করি এই কারণে রিডিং করতে শুরু করলাম। তো এটা হচ্ছে তেমন, এটা তো কোনো কথা নয়, এটা কোনো ইয়ে নয়। চণ্ডীপাঠ তো মানুষ ঘরে ঘরে করছে, যখন কোনো পুজো হচ্ছে তখন চণ্ডীপাঠ করছে। তো এগুলো একটা দৃষ্টি আকর্ষণ করার মতো। কিন্তু তাকে আমি খারাপ বলছি না, চণ্ডীপাঠ খুব ভালো জিনিস। কিন্তু যেইভাবে বিজ্ঞাপন হচ্ছে তার মানে যেন ভারতবর্ষে কেন বাংলায় গীতাপাঠ যেন আর আগে কখনো হয়নি, কেউ করেনি। তো হচ্ছে তো ভালো, তো খুব ভালো। চণ্ডীপাঠ তো আমরা ভালোই, আর চণ্ডীপাঠ হবে, গীতাপাঠ হবে, ভাগবত পাঠ হবে। আমরা তো পুরাণে যারা আছি সময় পেলে পরে সেটা পড়ার চেষ্টা করি। তো সেটাকে আমার আলাদা করে কিছু বলার নেই। এটা মানুষ করে, বাংলার মানুষকে নতুন করে গীতা চণ্ডীপাঠ আমাকেও জানাতে হবে না, কাউকে জানাতে হবে না, তারা নিজেদের মতো।
আমাদের সাথে আছেন কামারহাটির অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত বিমল সাহা মহাশয়। ওনার পৌরোহিত্যে, ওনার তত্ত্বাবধানে আজকে এই টিচার্স কলোনি ছ মাথার মোড়ে যে দক্ষিণা কালী মায়ের মন্দির এবং গ্রহরাজের মন্দির, সেখানে যেমন গ্রহরাজের পুজো এবং মা কালীর পুজো হচ্ছে, তার সাথে কিন্তু আজকে হচ্ছে চণ্ডীপাঠ। দাদা, আপনাকে একটাই প্রশ্ন রাখছি যে আমরা প্রত্যেকেই জানি যে আগামীকাল ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ধর্মতলায় গীতা পাঠের আয়োজন করা হয়েছে। ঠিক তার পূর্বে, তার আগের দিন আপনি বেলঘরিয়ার বুকে, একদমই বেলঘরিয়ার প্রাণ কেন্দ্রে চণ্ডীপাঠের আয়োজন, এবং শুধুমাত্র চণ্ডীপাঠ নয়, তার সাথে গ্রহরাজের পুজো এবং মা কালীর পুজো এবং শুধুমাত্র পুজোতেই সীমাবদ্ধ রাখেননি, দুস্থ মানুষদের এই শীতের সময় কম্বল বিতরণ করছেন। একসাথে এতগুলো কর্মসূচি, এবং কি বলতে চান যে এই যে বিজেপির যে ধরনের আচরণ কিংবা যে ধরনের কর্মসূচি রাখছে, সেটা কি রকম ভাবে মানে বাংলার মানুষ সেটা কি চোখে দেখছে, কিভাবে সেটাতে রিয়াক্ট করবে?
দেখুন, বিজেপি যেটা আগামীকাল গীতাপাঠ যেটা করছে, বাংলা তথা ভারতবর্ষটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, বাংলার উন্নয়নটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য। আজকে বেলঘরিয়ার বুকে আমরা যে দেশপ্রিয় নগরে চণ্ডীপাঠ করছি, চণ্ডীপাঠের সঙ্গে সঙ্গে মা কালীর পুজো, গ্রহরাজের পুজো যেটা আমরা করছি, সেটা হচ্ছে বাংলার মানুষের শুভ কামনায়, মঙ্গল কামনায় আমরা এখানে পুজোর আয়োজন করেছি। এবং আপনারা দেখেছেন বিকেল থেকে এখানে চণ্ডীপাঠ শুরু হয়েছে বিভিন্ন পরিত্রা এলাকার উন্নয়নের জন্য, বাংলার উন্নয়নের জন্য, বাংলার অশুভ শক্তি যাতে কোনোভাবে কুনজর না দিতে পারে, বাংলার উন্নয়নটা যাতে একদম ঠিক করে চলে, তার জন্য আজকে চণ্ডীপাঠ। এবং বাংলাটাকে ধ্বংস করার জন্য বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছে, আজকে তারই এলাকার মানুষরা, বেলঘরিয়ার মানুষরা সমবেত হয়ে এখানে দেশপ্রিয় নগরের ছমাথার মোড়ে এখানে চণ্ডীপাঠ এবং মা কালী পুজো, তার সঙ্গে সঙ্গে গ্রহরাজের পুজো আয়োজন করেছে।